পহেলা ডিসেম্বর ওয়াসা ভবনে দুর্নীতিবাজদের তথ্য নিতে গেলে ঢাকা ওয়াসার স্বঘোষিত সিবিএ নেতা আজিজুল আলম খান ও মনির হোসেন পাটোয়ারিসহ তাদের পালিত সন্ত্রাসীরা সাংবাদিকদের গায়ে হাত তোলা থেকে শুরু করে অপমান, অপদস্থ ও চরম হয়রানি করেন। এমনকি তাদের পালিত পুলিশ তেজগাঁও থানার সহকারী পরিদর্শক এসআই আমিনুর রহমানের যোগসাজশে চাঁদাবাজি মামলা দেয়ারও জোর প্রচেষ্টা চালায়। ঢাকা প্রতিদিনের দুই সাংবাদিক সোহাগ হাওলাদার ও ইসরাফিলের সাথে এই ঘটনা ঘটে। ওই দিনের যাবতীয় ঘটনার সবকিছু সাংবাদিক সোহাগ হাওলাদারের মোবাইল ফোনের গোপন ক্যামেরায় ভিডিও রেকর্ড করেন, কিন্তু মোবাইলের যাবতীয় ডকুমেন্টস এবং সব ভিডিও ফুটেজ ডিলিট করে দেন মনির পাটোয়ারির পালিত সন্ত্রাসীরা। পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় সমস্ত ডকুমেন্ট ও ভিডিও ফুটেজ উদ্ধার করে হয়। বিস্তারিত দেখুন খবর বাংলাদেশের প্রতিবেদনে।
না, আমি আমি আপনাদেরকে অ্যারেস্ট করাইবো এখন, অ্যারেস্ট করাইবো, পিঠে পুটে করে চামড়া খুলে ফেলাইবো।
করেন,
এই দরজা আটকা, দরজা আটকা, আটকাইতে বলছি, যা দরজা আটকা।
আটকান।
আমি ডিজি ডিএফআই না শুধু, আমি দরজা আটকাইতে গেছি ঢাকা, ডিজি ডিএফআই আইবে, আর্মি আইবে, র্যাব আইবে, আমার ছোট ভাই র্যাবের মেজর। এখন আমি ডাকতে ডাকতে দরজা আটকা, এই দরজা আটকা, দরজা আটকা। আর লোক কারা আছে সবাই ডাক দেয় এখানে।
উনি তো বসাইলো আমাকে,
বসাইছি না, আমরা বসাইছি না, বসার কারণ আছে। আর এই রে বট, একদম লড়বেন না, বুগার চামড়া খুললে ফেলাবো, মাথার ছুট তোদের লাগে আজকে দেশের এই অবস্থা।
তো উঠতে বলছেন, আবার বসতে।
বাঞ্চতের বাচ্চা কতগুলো আবার তোর গোষ্ঠীরা ছুটি তোর, বাঞ্চতের বাচ্চা কতগুলো আবার তোর গোষ্ঠীরা ছুটি তোর। এই মোবাইল গুলো মোবাইল দে, পত্রিকা লাগবে তোর সংবাদক সহ আমি এখানে আনবো।
এই মোবাইল ওই দুটা কই, ওই দুটা কই? এই সেলিম ভাই মোবাইলে রেকর্ড করছে, এ দেন, এ দেন রেকর্ডিং নাও, এই রেকর্ডিং করছে,
ছবি তোলেন, ছবি তোলেন।
এই রেকর্ডিং করছে, দাঁড়াও, এই যে এই যে এই যে মোবাইলে রেকর্ড করছে, মোবাইলে রেকর্ড করছে, এই মনির ভাই রেকর্ড করছে।
রেকর্ড করলা কেন? কারণটা কি?
আপনি এটা কি পত্রিকা? বালের পত্রিকা, অনলাইন পত্রিকা চালাচ্ছেন আপনি? আপনি ব্ল্যাক বার্তা করেন মিয়া।
ঢাকা প্রতিদিন কিসের পত্রিকা? এটা কয় নাম্বার পত্রিকা বাংলাদেশের? কয় হাজার নাম্বার পত্রিকা? তুমি এই পত্রিকাতে বেরাকই করো। একদম মোবাইলে পরে আপনি এখানে বসে রেকর্ড করছেন কেন? রেকর্ড করেন নাই?
নাহলে এখানে অনেক কিছু কইটা যাবে।
আরে রাখেন, আমরা দেখতেছি। আমার মোবাইল কই? আমার কাছে, আমার।